হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা, আমাদের সঙ্গে থাকো। আর পুচুমার ভিডিও সম্পূর্ণভাবে দেখবা, কেউ স্কিপ করে দেখবা না। সবাইকে ভালোবাসা অভিনন্দন জানাই পুচুমার ভিডিও দেখার জন্য। সুস্থ থাকো, ভালো থাকো, আর পুচুমার ভিডিও দেখতে থাকো। তো কোথায় যাবো আজকে, চলো আমাদের সঙ্গে দেখা যাক কোথায় যাওয়া যায়। তা ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা আমরা কোথায় যাচ্ছি। টাটা করে দাও পুচুমা। আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সঙ্গে থাকো।